আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ও আমার ফাটাচ্ছে আর তোমাদের আনন্দ হচ্ছে কাকা। এখন আমি যা কলে পড়ে গেছি, আমার তো নিজের বাঁশ এখন নিজের যাচ্ছে। এমন একটা উকিল ধরেছি, শুধু ডেটের পর ডেট দিচ্ছে, আমার টাকার টাকার ছাদ্য হচ্ছে, শালা জামিন আর আমার করাতে পারছে না। আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ওদা তোমরা মনে করতে আমি জেলে বসে বসে খাচ্ছি, খুব ভালো আছি, আমি একদম ভালো নেই। শুধু চিন্তা করে করে আমি তো নিজেই জব্দ হয়ে যাচ্ছি। তাহলে একটা গল্প বলি শোনো। আমাদের পাশের পাড়ায় একজন খুন করেছে, তার 5 বছর জেল হয়েছে। বউ রেখে দিয়ে সে জেল খাটতে চলে গেল। আর পাড়ার ছেলেগুলো এত খচ্চর, তার বাড়ি গিয়ে তার বউয়ের হুমকি দিচ্ছে, বলে বৌদি আমরা সপ্তাহে একবার করে আসবো, যদি আনন্দ দিতে পারো তাহলে খুব ভালো, নাহলে পুরো খবর কলকাতা করে দিয়ে যাবো। কু ভাবনা ভেবে ভেবে বলতে পাই লজ্জা, আমার বইয়ের সাথে সবাই, আমার বইয়ের সাথে সবাই করবে ফুল সজ্জা, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল। দাদা সবাই সবাই দেখতে আসতেছে, আমার বউ কি চোখের দেখাটা আমার একবার দেখতে আসতে পারেন রে ভগবান, কি জ্বালায় পড়েছি। হ্যাঁ
দিদি গো, আমাদের লোকটা ধরা পড়েছে জেলে 6 থেকে 7 মাস হচ্ছে, কিন্তু আমি কোনোদিন দেখতে আসি না। তবে আজকে দেখতে এসেছি, আর এটাই মনে হয় ওনার সাথে আমার শেষ দেখা।
দাঁত আলো করে দিয়েছি, এই দাঁতি আর দাঁতে করে মেরে আর দাঁত ভেঙে দিলে। এই একদিন পরে তোর আমার কথা মনে পড়েছে?
কি এই দেখো, তোমার কথা আমার অনেকবার মনে পড়েছে জানো।
হ্যাঁ আচ্ছা,
আমি তো ইচ্ছা করে আসি না।
এটা আমার বউ না সুগ্নি বলো দিনি? হ্যাঁ, আমি ওর স্বামী, ও আমার স্ত্রী, শালা ইচ্ছা করে নাকি আমার দেখতে আসে না। এ ইচ্ছা করে তুই
হ্যাঁ, আমি তো ইচ্ছা করে আসি না।
কেন আসিনি সেইটা বল।
আচ্ছা একটা কথা বলি শোনো, আজ তুমি বিপদে পড়েছো বলে তুমি আমার জিজ্ঞাসা করছো যে তুই কেন আমার দেখতে আসিসনি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলবো, কোন দিনটা তুমি আমার বিপদে পাশে ছিলে বলো তো?
বল। তোর পাশে আমি ছিলুম নি।
কবে ছিলে বলো?
ছিলুম নি।
কবে ছিলে বলো?
তা কে ছিল তুই বলতো দেখি।
তা তুমি কবে ছিলে বলবে তো?
বলবো?
হ্যাঁ।
এই জেলে আসার আগে তোর যে ডায়রিয়া হয়েছিল, এক সপ্তাহ ভোর বাড়িয়ে তোর কে মনে ছিল বল?
হ্যাঁ। ও ভগবান! দিদি গো, তাহলে একটা কথা বলি, উনি জেলে ধরা পড়ার আগে আমার একবার ডায়রিয়া হয়েছিল, মানে আমি বিছানায় শুয়ে শুয়ে হেগেছিলাম, আর সেই পায়খানাগুলো পরিষ্কার করেছিল বলে, আর কাঁথা কানিগুলো ধুয়েছিল বলে, ওইটা নাকি পাশে থাকা বলে।
হ্যাঁ। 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 ওটা পাশে থাকা বলে না।
ওইটা পাশে থাকা বলে
ও দা কিরম ভাবে থাকলে পাশে থাকা বলো, তোমরা বলো তো। হয়তো বললো তো, চুপ করে আছো। শুধু স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে পাশে থাকা বলো, তাছাড়া পাশে থাকা বলো নি। শালা লোতা পাতার মতো জড়িয়ে রেখে দিয়েছি, তবু বলে আমার পাশে ছিল নেই।
কি?
তুই বলতি যে কোন আকলে তোর মুখ খসে যাবে রে, একদম শিওর তোর মুখ খসে যাবে।
ওইটা পাশে থাকা বলে না।
ওটা পাশে থাকা বলে নি। এই যে ডায়রিয়া হওয়ার আগে তোর যে টাইফয়েড জ্বর হয়েছিল, আর কাকদ্বীপ হাসপাতালে ভর্তি করে দিয়ে তোর কোন বাবা মনে ছিল বল?
ও ভগবান! দিদি গো, তাহলে আর একটা কথা বলি, ওই ডায়রিয়া হওয়ার আগে আমার একবার ছোট মতন টাইফয়েড হয়েছিল, আর উনি নিয়ে গিয়ে আমার কাকদ্বীপ হসপিটালে ভর্তি করেছে।
হ্যাঁ। হ্যাঁ। ছোট মতো টাইপ। হ্যাঁ। হ্যাঁ।
আর দিদি গো, ওই হসপিটালের পিছনে যে পচা খালটা আছে, ওই খালে থেকে জল তুলেছে আর ঢেলেছে, তুলেছে আর ঢেলেছে, তার ফলে আমার মাথার চুল সব উঠে গিয়ে আর এই দেখো হালকা হয়ে।
হ্যাঁ। ঢেলেছি। ঢেলেছি। হ্যাঁ। হ্যাঁ। এই কোথা জল হোক আর যে জল হোক, তোর মাথায় ঢেলেছি তুমি, তোর চুল উঠে গেলে আমি কি করে? তোর চুল উঠে গেলে আমি কি করবো বল?
আচ্ছা দিদি, ও ভিতর থেকে রাস দিচ্ছে আর আমি বাইরে ছেদরে উঠতেছি কেন?
হ্যাঁ কি? হ্যাঁ। এই দেখ, তুই ছেঁচড়াচ্ছি কেন?
হ্যাঁ, আমি বাইরে থেকে ওর গাল মন্দ ভালো মন্দ যা খুশি বলবো, ও ভিতর থেকে যত কুস্তে কুস্তে হুড়ো হুড়ি করুক না কেন, ও তো বাইরে বার হতে পারবে না।
হ্যাঁ। হ্যাঁ। ওই জন্য যা করি তাই বলতেছি। এই তোর পাশে ছিল নি, আমি এটা স্বীকার করতেছি, কিন্তু তোর পেটে যে বাচ্চাটা, ও বাচ্চাটা কার?
তাই বলো কেন? বাচ্চা আমার।
শালা কি বলে রে, তোর একার?
হ্যাঁ।
আমার কোনো অবদান নেই।
আচ্ছা একটা কথা ভেবে বলো।
হ্যাঁ বল।
আচ্ছা দিদিরা তোমরা চিন্তা করে বলো, ধরো গেলাস আমার, জল আমার, চিনিও আমার, আর কে কোথাকার দু ফোঁটা লেবু রস দিল আর শরবত নাকি তার হয়ে গেল।
হ্যাঁ। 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 তোর মুখে পোকা হবে রে, তোর মুখে পোকা হবে। তুই বলতেছি কোন আক্কেলে, এ তো লজ্জাটাও করে না। ও ধরে নিয়ে এর ভেতর ঢুকিতে দাও না, ওর ব্যবস্থা করতে, ওর ব্যবস্থা করে দিতে এপারে আয়।
ও দিদি, ও ভিতর থেকে যত কুস্তু কুস্তু হুড়ো হুড়ি করুক না কেন, ও তো বাইরে বার হতে পারবে না।
হ্যাঁ? হ্যাঁ। ভগবান, এই আমি সব স্বীকার করে নিচ্ছি, কিন্তু এই বাচ্চার বাবাটা কে বল?
কি? হ্যাঁ, তা তুমি কি ভাবতেছো তুমি জেলের মধ্যে বসে থাকবে আর হসপিটালে আমার বাচ্চা হবে, আর ডাক্তারবাবুরা যদি জিজ্ঞাসা করে দিদি এই বাচ্চার বাবার নাম কি, আমি কি তোমার নাম বলবো?
কি? হ্যাঁ। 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 হ্যাঁ।
তা কার নাম লিখবি? যে বায়না করেছে অজয় মান্না, ওর নাম লিখবি? তা লেখ, তুই যদি আনন্দ পাস ওর নাম লেখ, যা।
না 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 বাবা, ওটার নাম লিখবো কেন?
না না তুই লিখবি, যা যা। কার নাম লিখবি?
আর তোমার নাম লিখবো কেন? আমি ওই বাচ্চার বাবার নামের জায়গায় লিখবো নি বাবা।
কার নাম? হ্যাঁ ভগবান, বজ্রাঘাত কোথায় ঘুরতে বল দিলি? এই তাহলে এসে এই জেলার ভিতরে পড়লা, আমি এক গায়ে কাবার হয়ে যাই, আমি জল জ্যান্ত বেঁচে আছি, তুই নি বাবা লিখবি?
হ্যাঁ, আমি নি বাবা লিখবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই নি বাবা লিখিস আর যা লিখিস লিখবি জানো, তুই এইখানে একটু বস জেলের গোড়ায়, তোর একটু আদর করবো।
কেন গো? ও বাবা, কত আতিথ্যতা গো! উনি 2 বছর এখানে আছে, কোথায় আদর কে করলো তার ঠিক নেই, এখন আদর করতে আসবে।
আয় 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 রে আয়।
তখন বললে কি হবে কি?
এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো, যার যেমন কর্মফল সেটা তো ভোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়। জানি না আমি ও গো কবে পাবো, জানি না আমি ও গো কবে পাবো ছাড়া। তোর পেট কেটে সিজার হবে, করো না গো ভয়।
জানো দিদিরা, এই জন্য মদ্যলোকটা দেখলে গাড়ি তিপিতি জ্বালা করে।
হ্যাঁ তোর তো পিস্তি চলে যাবে।
আচ্ছা বলো তো, আমার পেট কাটবে কি পিছন দিক থেকে কাটবে সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ব্যক্তিগত হলে হবে, আমার একটা চিন্তা নেই।
আর ভিতরে বসে বসে ওনার যেন বেশি চুলকুনি।
মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো কি বলি শোনো, তোমার দেখতে বেরিয়েছে সেই সকালবেলা জানো, আর বিকেল হয়ে গেছে, সূর্য ডুবে সন্ধ্যা হতে চলেছে, আর আমার তো এই অবস্থা বলো।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তুই ওই অবস্থা বাইরে বেরিয়েছি কেন?
আর তোমার দেখতে এসেছি তো একা লোকটা তো আমি বাড়ি যাবো, আমি চলে যাচ্ছি গো।
দেখতে এসেছি। এই এই এ ননু, ননু, তুই আমার ননু, তোর মুখে করে নাতি মেরার মুখ ছেঁচে দেবো, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ, এ বাবা,
এ ননু এখন হতে বাকি আছে, আমি ননু বলছি, ও খুব খুশি হচ্ছে।
তা তুমি ডাক্তারকে আমি সাড়া দিচ্ছি,
তুই সাড়া দিচ্ছি আর ননু সাড়া দেবে।
তা বলো কি বলবে?
এই দেখ সোনা, যাওয়ার সময় একটা কথা বলি, যাওয়ার সময় তুই আমার হাতে হাতটা রেখে যা, আমার ব্যথাটা জুড়ুক।
হ্যাঁ হ্যাঁ বলো। ও ভগবান, দিদি গো, তাহলে একটা কথা বলি, এই লোকটা আমার বাবার বাড়ি ঘর জামাই ছিল, আর বিষয় সম্পত্তির লোভে আমার মার খুন করে তো জেল খাটতেছে।
এই আয় আয় আয়। হ্যাঁ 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 ছিলাম তো। হ্যাঁ, জেল ভেঙে দেবো রে, জেল ভেঙে দেবো। তোর গায়ে হাত দিয়ে বলতি তোর মার আমি খুন করিনি।
তা তুমি যদি না খুন করবে, তা তুমি জেলের মধ্যে আছো কেন?
হ্যাঁ, তোর বাবার তো জোর করে আমার ইয়ের ভিতর ঢুকিয়ে দিয়ে আমার ফাঁসি দিয়েছে, আমি ইচ্ছা করে বসে আছি।
ও, আমার বাবারা খুন করেছে আর উনি জেল খেটে মরেছে।
হ্যাঁ হ্যাঁ, মরতেছি তো।
তোমার হাতে আমি হাত দেবো?
দে রে সোনা, দে দে রে দে।
তোমার হাতে হাত দিতে আমার ঘৃণা করে। তোমার হাতে আমি
হ্যাঁ, তোমার ভুবনে ফুলের মেলায় বাঘের মতো ধরেছি, আজ তো ছাড়বো না। আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত, তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত। ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলে না হয় আমি কত অসহায়। আয় তুই ভিতরে আয়, তুই জেলের ভিতরে আয়, একলা থাকতে পারিনি, আয় না ননু, হেই আয়, হেই আয় রে, হেই আয়।
কেন আর ভিতরে গিয়ে কি করবো? তোর সাথে জেল খাটবো। এই দেখো কি বলি শোনো, তুমি অসহায় কি নিরুপায় সেটা ভেবে আমার লাভ আছে?
বল। হ্যাঁ
আর তুমি যা করতেছো ওই জন্য লোকে বলে গো, কত রঙ্গ দেখবো রে গুয়ে আর বাঁশ বাগানে শুয়ে শুয়ে।
হ্যাঁ, কি কি রে? হ্যাঁ, তোমার ভুবনে ফুলের মেলায়, তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা।
পরিষ্কার করতে হবে। আমার বউয়ের আমি বলতে চাই আমার দ্বারা ঝুল ঝাড়া হবে না, তুই একটা লোক দেখে ঝুল ঝেড়ে নে। আমার বউ আমার কি বলতে জানো, কোনো কথা শুনতে চায় না, তুমি ঝুল ঝেড়ে পরিষ্কার করো। আই দেখো ঝুলের অবস্থা দেখো, ঝুল জড়িয়ে পুরো চুল হয়ে গেছে। আই দাদা টিকিটের কারবার দেয়, তা আমি মানুষ একটা দাঁড়িয়ে আছি তো, তোমাদের মান সম্মান ভয় নেই? ও তোমরা মিলন করতেছ, করো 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 করো, এমন খুঁচে দেবো না, খুঁচে দে তোমাদের ছাড় করে দেবো। বাবার দরকার নেই, তোরা তোদের কাজ কর, খুঁচে দেখে আমি সেই পাণ্ডুর রাজার মতো মরবো, আমি তো বড় লোক হব, কিন্তু আমার দিদি আমার বড় লোক হতে দিচ্ছে, ওই হচ্ছে আমার বড় শত্রু। কিছু বললে নেকামর কান্না কাঁদবে আর বলবে,
আচ্ছা দাদা, আমি কাঁদবো কি হাসবো সেটা আমার নিজস্ব ব্যাপার, আর তুই জানিস আমার সারা জীবনটা কাঁদতে হবে, কারণ আমার তো ভাগ্যটা খারাপ।
তা তোমার ভাগ্য খারাপ হবে কি আমার ভাগ্য খারাপ হবে?
কেন রে?
এই তো কতবার বলেছি, ওই শালার কথা ভুলে গিয়ে আমি একটা ভালো ছেলে দেখে দিচ্ছি, তার দেখে সংসার কর।
কি? আর আমি তোকে কতবার বলেছি যে তুই জানিস আমি বিবাহিত, আমার একটা সন্তান আছে, হয়তো কোনো একটা দোষে আমার স্বামীটা জেল খাচ্ছে, সেই জন্য আমি দ্বিতীয় বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না, এই বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো।
না। কি? এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাব। এই বাড়িটা ছিল মায়ের নামে, মা মারা যাওয়ার পর মায়ের দুটি সন্তান, মানে তুই আর আমি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই বাড়িতে যেমন তোর অধিকার আছে, আমারও অধিকার আছে।
হ্যাঁ।
যদি বেরিয়ে যেতে হয় তুই বেরিয়ে যাবি।
হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাব।
হ্যাঁ।
ও তোমার স্বামী আমার মার খুন করে জেল খাটতেছে আর তুমি অধিকার দেখাচ্ছ, এমন তো নয়।
এ তুই হাত তুলতেছিস আমার মারবি টারবি নাকি?
তা কি করবে?
হয়তো তুই আমার মারলে মারতে পারিস, আমি হয়তো তোকে মারতে পারবো না, তবে এমন কায়দার মার আমি তোর মেরে দেবো তুই বুঝতে পারবি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, কি কায়দা মারবি রে, কি কায়দা মারবি?
তোর এমন কেস আমি ফাঁসি দেবো, তোর ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ, ফাঁস হয়ে যাবে। ও বুঝতে পেরেছি, ওই শালার কাছে জেলে যাচ্ছ আর ওই শালার যুক্তি শুনে এইসব বলতেছ, এমন দেবো না।
এ তুই বারবার তো হাত তুলছিস, একবার গায়ে হাতে দেখ, একবার গায়ে হাতে দেখ, তোর যা হয় না তাই করে দেবো।
এ গা দিলে কি করবি? ভালো ভালো বলতে বাড়ি থেকে বেরো, ভালো ভালো বলতে বাড়ি থেকে
গায়ে হাতে দেখ, একবার গায়ে হাতে দেখ। এ কোলে বাচ্চা আছে, বাচ্চা।
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি, কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটুও হারনি, তুমিও কি একটুও হারনি, তুমিও কি একটুও হারনি, তুমি অনেক যত্ন করে।
এ কি তুমি
অবাক হয়ে যাচ্ছি না আনন্দ পাচ্ছি?
অবাক হয়ে যাচ্ছি তো।
অবাক হয়ে যাচ্ছি আমি, ছাড়া পেলাম কেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা ইয়ে পেছনে তো খুব তো আমার হাতে থুতু ফেলে দিয়ে দাদা দাদা করে আর দাদা পাগলা হয়ে ছুটে আসতেছি, আর দাদা পুরো মুখ ধরে আর ঘাসে ঘষে দিচ্ছে, ঠিক করতেছে তোর।
আচ্ছা দাদা, তুই বলতে পারিস এ ছাড়ালোটা কে?
হ্যাঁ, তা আমিও তো সেটাই ভাবছি, এ শালা ছাড়ালোটাকে।
আমি ছাড়িয়েছি।
বৌদি তুমি ছাড়িয়েছো তার মানে?
হ্যাঁ
ও তুই বুঝতে পারিনি,
না রে দাদা।
না
এই শালা ওর সঙ্গে তো জুটে আছে।
চিল।
সুশীল, ওই মুখে আমার নাম ধরে ডাকতিস, আমার মার খুন করে এই বাড়িতে তুই আবার এসেছিস, তোর লজ্জা করছে না?
হ্যাঁ কার নাম বলবো? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
পায়ে জুতো আছে দেখা পাচ্ছিস তো, জুতিয়ে না তোর মুখ ছিঁড়ে দেব।
হ্যাঁ বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, কপালে থাকলে ফাঁড়া। কোথা পরের লাইনটা তোমরা বলো তো, যেটা একটা বলো না। বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ এদের চেনা ভীষণ দায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খা। দাদা বর্তমান যা দিন পড়েছে, আকারে সব মানুষ হলো সব মানুষ কিন্তু আজকাল মানুষ নয়। আর এদের মতো পশু যারা, তারা দেবে না বাবা মার পরিচয়। ভালো মানুষ ঠকিয়ে এরা হবে দেশের মহান, আর এরাই হলো আসল বেঈমান, দিয়েছে তার প্রমাণ।
তুই থাম,
বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, কপালে থাকলে ফাড়া, বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ, সুতো জুতো আর মানুষ, এদের চেনা ভীষণ দায়। এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত। একটা কথা কি বলে জানি, অতি চালাকের গোলায় দড়ি, আর পরের ঠকালে তোরা নিজেরাই ঠকবি।
কি
সর্ষের ভিতর ভূত থাকলে হয় না কো শব্দ।
ছবল মেরে ভূত পেদনি করবো রে জব্দ।
তুমি থামো, তোমাকে নিজের স্বামী বলতে আমার ঘৃণা করছে।
হ্যাঁ এই তার বাপকেও ছাড়ে না।
তবে একটা কথা শুনে রেখো, পাপ কোনোদিন তার পাপ
টোকো দম্বল পাকা ধানে দিতে এলো মই।
এই আর মালসা পেলে মাইরি বলছি বসিয়ে যাব দো।
ও দিদি, ও দই বসাতে।
এই টক হোক আর মিষ্টি হোক, দই বসাতে এসে যখন মালসা পেলে দই বসিয়ে যাব। ভাই আর বোন মিলে এক হয়েছ, সময় হলে বুঝিয়ে দেবো।
সর্ষের ভিতর ভূত থাকলে হয় না কো শব্দ,
সবাল মেরে ভূত বেদনি করবো রে জব্দ,
চোখো দম্বল পাক্কা থানে দিতে এলো মই।
মালসা পেলে মাইরি বলছি বসিয়ে যাব দই।
ছানার গামলা দেখে মাছি, ছানার গামলা দেখে মাছি, আজি পাগল হয়ে যা।
এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে। এই জেলে বসে বসে আমি তোদের নিয়ে এত ভাবলুম, আর আমার কথাটা তুই বাড়ি বসে বসে আমার কথাটা একবারও ভাবলিনি।
কি? আচ্ছা দিদিরা, তোমরা চিন্তা করে বলো, উনি জেলের মধ্যে আছে মানে ওনার কোনো কাজ নেই, উনি শুধু বসে বসে ভাবতেছে।
কি জেলের ভিতরে আমি কি কাজ করবো? জেলের ভিতরে তোর বাবার আমার কাজ দিয়েছে।
তো ওই জন্য তো বলতেছি তোমার কোনো কাজ নেই বলে তুমি শুধু ভাবতেছো, আর আমি বাইরে তোমার চিন্তা করে আমার শরীরটা শিখকে ফেলে কিয়া।
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলতে পারো, তুমি আমার মার খুনটা করলে কেন?
বল, তোর কোথায় হাত দিয়ে বললে তুই বিশ্বাস কর, তোর মাথায় হাত দিয়ে বলছি, তোর মার আমি খুন করিনি।
মনে আছে জোর, আমার দেহ আছে স্ট্রং।
আর 2 বছরে তালা চাবি ধরে গেছে জম। দাদা, যার জন্য করি চুরি সে আজ বলে চোর। বইয়ের কথা শুনে আর কেউ ঘর জামাই থাকবে? এইরকম ঘর জামাই থাকলে বিনা অপরাধে 2 বছর জেল খাটতে হবে। কারোর কিচ্ছু করার নেই, বিনা অপরাধে 2 বছর জেল খাটতে হবে।
গায়েন স্বপ্নে লেখে বাতনে পেতে হবে সাজা।
জোর যার মুল্লুক তার আমি আছি তাজা,
বৌদি সাজা পাবে মানে কে সাজা পাবে?
বলবো মানেটা খুবই সহজ, লোভে পাপ আর পাপেই মৃত্যু।
বলে দে,
মনে আছে জোর, আমার দেহ আছে স্ট্রং।
2 বছরে তালা চাবি ধরে গেছে জম।
গায়েন স্বপ্নে লেখে বাতনে পেতে হবে সাজা।
জোর যার মুল্লুক তার আমি আছি তাজা।
আজ টাটকা কাল বাসি, আজ টাটকা কাল বাসি, নর্দমাইয়ের স্থান পায়।
এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। দাদা, কে খুন করলো আর কে জেল খাটলো অন্তত ভেবে আমার একবার বলে তবে যে হোক, তবে খুনটা কে করেছে?
আমি জানি
বৌদি তুমি জানো কে খুনটা করেছে? তাহলে এতদিন কেন চুপ করেছিলে? কেন বিনা অন্যায় আমার স্বামীকে 2 বছর জেল খাটতে হচ্ছে? বলো বৌদি বলো, কেন কেন কেন?
এ জানলো কি করি? রাতের অন্ধকারে আমি যখন আমার মাকে বালিশ চাপা দিয়ে খুন করি, তখন তো বাড়ির মধ্যে কেউ ছিল না।
শালা বিষাক্ত ভিলেন। হ্যাঁ
না না, আমার দমলে চলবে না, দমলে এরা চেপে ধরবে।
হ্যাঁ,
এই কে খুনটা করেছে বল? যে খুনটা করেছে আমি তাকেই খুন করে ফেলবো।
খুনটার অন্য কেউ করেনি, খুনটা করেছো তুমি নিজেই।
ছি দাদা ছি, তুই এত নিচ, এত জঘন্য, এত ছোট মনে, সামান্য বিষয় সম্পত্তির লোভে তুই নিজের মাকেও খুন করতে দ্বিধাবোধ করলি না।
শালা ধরা পড়ে গেছে। এ কেন, কে বলেছে? হ্যাঁ,
জানিস দাদা, আজ তোকে আমার নিজের দাদা ভাবতে ঘৃণা করছে রে দাদা, আজ তোকে আমার নিজের দাদা ভাবতেও ঘৃণা করছে।
হ্যাঁ, আমি খুন করেছি, আমি তোদের আমি কারোর চাই না,
দাদা,
কি চাস?
আমার চাই সম্পত্তি, সম্পত্তি।
ওরে দাদা, জানিস দাদা, তোর যদি বিষয় সম্পত্তির উপরে এত লোভ লালসা ছিল, তুই তো আমাকে বলতে পারতিস, আমি সবকিছু তোর নামে হাসি মুখে লিখে দিতাম রে দাদা।
হ্যাঁ বললে
কিন্তু জানিস দাদা, তোর একটু সামান্য ভুলের জন্য আজ আমি পৃথিবীর বুকে থেকে মাহারা হয়ে গেলাম রে দাদা, আজ আমি মাহারা হয়ে গেলাম।
এই আমি যে খুনটা করেছি তার কি প্রমাণ আছে?
এই মোবাইল, যেদিন রাতের অন্ধকারে তুমি মায়ের মুখে বালুর চাপা দিয়ে মারছিলে না, তোমার পিছনে দাঁড়িয়ে মোবাইলের ভিডিও কলটা আমি রেকর্ড করে রেখেছিলাম, আর এই মোবাইলে রয়েছে তার সমস্ত প্রমাণ।
মোবাইল
বৌদি, তাহলে তুমি কেন এতদিন চুপ করেছিলে?
ওরে বোন আমার,
কেন তুমি সেদিন প্রতিবাদ করলে না? কেন তুমি সেদিন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে না? বলো বৌদি, বলো, কেন কেন কেন?
ওরে বোন আমার, সেদিন আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতাম, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারতাম। যদি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতাম, মায়ের সাথে সাথে হয়তো সুশীল হয়তো আমাকে মেরে ফেলতো।
বৌদি,
পারেনি, পারেনি, তার একটাই কারণ।
তুমি তুমি
আমি ওর দাদা, ও আমার হতভাগ্য স্নেহের ছোট বোন।
কি বলছো তুমি?
পৃথিবীতে ভাই আর বোনের সম্পর্ক সব থেকে মধুর সম্পর্ক, সব থেকে বড় সম্পর্ক। আর সেই সম্পর্কটা নিয়ে সুশীল তুই এমন বাজে ইঙ্গিতে কথা বলেছিস, আমি আমার মন থেকে কোনোদিন তোকে ক্ষমা করতে পারবো না। ওরে আমি আমার বাবা মাকে ছেড়ে, আমি আমার বিষয় সম্পত্তি সব কিছু ছেড়ে দিয়ে তোর কাছে এসে পড়েছিলাম কেন জানিস? আর আমার যে বাবা মা কেউ নেই, তোকে ভাইয়ের স্নেহে ভালোবেসে তোর কাছে থাকবো বলে আমি এসেছিলাম। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এ পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে তুই নিজে হাতে খুন করেছিস। শুধু ওর মুখের দিকে তাকিয়ে তোর খুনের বোঝা আমি মাথায় চাপিয়ে নিয়ে 2 বছর বিনা অপরাধে জেল কেটেছি। সেটা কার জন্য জানিস? সে শুধু তোর জন্য।
আমার জন্য
আজ তোর যে কথাটা বলতে গিয়ে আমি কোনোদিন বলতে পারিনি, সেটা কি জানিস? আমার বোন যে আর কোনো বেশি দিন বাঁচবে না রে ভাই। বাঁচবে না?
কি বলছো তুমি?
কারণ ওর যে ব্লাড ক্যান্সার। এতদিন আমি বলিনি কেন জানিস? তোদের এই সুখের সংসারটা ভেঙে শেষ হয়ে যাবে বলে আমি চুপ করেছিলাম, কিন্তু আজ না বলে থাকতে পারলাম না রে ভাই। তোদের বাড়িতে এসে থাকতে গিয়ে যদি কোনো ভুল করে থাকি, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস।
আমি খুনি, আমি আমার মাকে খুন করেছি। সামান্য সম্পত্তির জন্য আমি আমার মাকে খুন করেছি। যারা আমার এত উপকার করতে চেয়েছে আমি তাদেরকে অনেক অপমান করেছি। আমি পাপী, হ্যাঁ আমি পাপী। আমার পাপের শাস্তি পাওয়া উচিত, হ্যাঁ আমার পাপের শাস্তি পাওয়া উচিত।
দাদা, এই দাদা, দাদা রে,
পারলি পারলি আমাকে ক্ষমা করে দিন ভাই, আমাকে আমাকে
এই দাদা, দাদা। বৌদি, জানিস দাদা, তোর একটু সামান্য ভুলের জন্য আজ আমি পৃথিবীর বুকে থেকে মাহারা হয়ে গেলাম। মায়ের মতো বৌদিকে হারালাম, তোকেও হারাতে বসেছি রে দাদা। এই দাদা, এই তুই বলতে পারিস তুই এই ভুলটা কেন করেছিস? তুই বল না দাদা, বল না। এই দাদা, এই তুই চুপ করে থাকবি না, তুই বল দাদা, বল, বল কেন কেন কেন?
সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় যাবে মিশে। সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় যাবে মিশে। থাকবে না গায়ে তোর ঝলমলে দামি ওই বে,
এই দাদা,
চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ হোক বিদে, চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ। এই তো জীবন।
দাদা।